এখন আসেন আমার দিক খেয়াল করি। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কাছে এক মহিলা আসলেন। এক মহিলা এসে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে বললেন যে আল্লাহ নবী মুসা, আমি তো এরকম জিনা করেছি, তো জিনা করার পর আমার পেটে একটা বাচ্চা হয়েছে, এই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর এই বাচ্চাকে আমি আছাড় দিয়ে মেরে ফেলেছি। প্রথম কি বললেন যে আমি জিনা করেছি, জিনা করার পর আমার পেটে বাচ্চা হয়েছে, বাচ্চা প্রসবের পর এই বাচ্চাকে আছাড় দিয়ে মেরে ফেলেছি। হে আল্লাহ নবী মুসা, আপনি বলেন যে আমার থেকে নিকৃষ্ট মানুষ এই দুনিয়ার মধ্যে আর আছে কিনা? আপনারা কি বলেন? আছে? বলেন, আছে? নাই। তো আল্লাহ নবী মুসা এই কথাই বললেন যে না, তোমার থেকে খারাপ মানুষ আর এই দুনিয়াতে নাই। তখন হযরতে জিব্রাইল আলাইহিস সালাম উপস্থিত হলেন, ওহী নিয়ে আসলেন। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন যে আল্লাহ নবী মুসা, এনার থেকেও খারাপ মানুষ আল্লাহর জমিনে আছে। তখন আল্লাহ নবী মুসা অবাক হয়ে গেলেন, বললেন, ইয়া আখি জিব্রাইল উনজুর, আপনি আমার দিকে তাকান, কি বলেন? এর থেকে খারাপ মানুষ হয় যে একে তো জিনা করছে, দ্বিতীয়ত সন্তান আছাড় দিয়ে মেরে ফেলছে নিজের সন্তান, এর থেকেও খারাপ মানুষ কি এই দুনিয়াতে হয়? তখন জিব্রাইল আলাইহিস সালাম জানালেন যে আল্লাহ নবী মুসা, এর থেকেও খারাপ মানুষ হচ্ছে যে ব্যক্তি সুস্থ সবল থাকার পরেও নামাজ পড়ে না, এই ব্যক্তি হলো আল্লাহর জমিনে সব থেকে খারাপ। বুঝতে পারছি? যে ব্যক্তি সুস্থ সবল থাকার পরেও নামাজ পড়ে না, এই ব্যক্তি ওই মহিলার থেকেও খারাপ। তাহলে বোঝা যায় যে ব্যক্তি নামাজ ছেড়ে দিচ্ছে, একে তো জিনার থেকেও খারাপ কাজ করছে, দ্বিতীয় নম্বর হচ্ছে মানুষ হত্যার থেকেও খারাপ কাজ হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। কি বলেন? এজন্য নামাজের দরকার আছে না নাই?